এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পাঁচ বছর নয়, পনেরো বছর চেষ্টা করার পর সপরিবারে আমেরিকার ভিসা পেয়েছেন একজন বাংলাদেশি, কিন্তু তার আমেরিকায় যাওয়া হলো না। মাঝ আকাশে বিমানের ভেতরেই তার মৃত্যু হয়েছে। চলুন জানবো তার বিস্তারিত। সবাইকে বলবো তথ্যটি এখনই শেয়ার করে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো সবসময় জানতে পারবেন।
দীর্ঘ পনেরো বছরের চেষ্টায় স্ত্রী সন্তান সহ আমেরিকার ভিসা পেয়েছিলেন নজরুল। মাঝ আকাশেই তার আমেরিকা যাওয়াটা থেমে গেল। ঘটনাটি ঘটেছে ঢাকা থেকে হংকংগামী একটি বিমানে। বাংলাদেশি এই যাত্রীর মৃত্যু হয়েছে ফ্লাইট চলাকালীন। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দিবাগত রাতে রাত আড়াইটার দিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া C X six six two নামে একটি ফ্লাইট হংকং বিমানবন্দরে ল্যান্ড করার কিছুক্ষণ আগে এই বাংলাদেশির মৃত্যু হয়। নিহতের নাম মোহাম্মদ নজরুল ইসলাম ডাকুয়া, যার বয়স সাতচল্লিশ বছর। তিনি বরগুনার তালতলী উপজেলার ছোটবগি ইউনিয়নের বগিবাজার নামক এলাকার বাসিন্দা। অনুরাগী ও পেশায় একজন অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক ছিলেন। নজরুল ইসলামের পরিবারের সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, প্রায় পনেরো বছরের চেষ্টায় স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে আমেরিকা যাওয়ার ভিসা পেয়েছিলেন নজরুল ইসলাম। আমেরিকায় বসবাসরত তার দুই ভাইয়ের কাছে যাওয়ার জন্য দেশটির উদ্দেশ্যে মঙ্গলবার দিনগত রাতে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থেকে রওনা দেন। সব কিছু ঠিকঠাক চলছিল। আমেরিকাতে গিয়ে স্ত্রী সন্তানদেরকেও তিনি নিয়ে যাবেন স্থায়ীভাবে। আমেরিকায় থাকার কথা ছিল নজরুল ইসলামের। এজন্যে প্রথমে একাই আমেরিকার উদ্দেশ্যে রওনা হন তিনি। আমেরিকাগামী ওই বিমানটি হংকং বিমানবন্দরে ল্যান্ড করার কিছুক্ষণ আগে হংকংয়ের আকাশে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন নজরুল ইসলাম। এই সময় বিমানের মধ্যেই তার মৃত্যু হয়। বিমান কর্তৃপক্ষ হংকং বিমানবন্দরে তার মরদেহ নামিয়ে রেখেছে। নিহত নজরুল ইসলামের স্ত্রীর বোনের ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। সাইফুল ইসলাম মিরাজ বলেন, মাঝ আকাশে বিমানের মধ্যেই আমার খালু অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছেন। ধারণা করা হচ্ছে প্রথম অবস্থায় স্ট্রোকজনিত কারণে তার মৃত্যু হয়েছে। এখনও আমরা ক্লিয়ার না। খালুর দুই ভাই আগে থেকে আমেরিকায় বসবাস করতেন। খবর পেয়ে তারা হংকংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখান থেকে বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করে তার মরদেহ বাংলাদেশে নিয়ে আসার কথা হচ্ছে।
কার কখন মৃত্যু হবে এটা আমরা কখনোই জানি না, কিন্তু কিছু মৃত্যু কিছু মানুষের স্বপ্ন শেষ করে দেয়। যেই ব্যক্তি দীর্ঘ পনেরো বছরের চেষ্টায় আমেরিকা যাওয়ার ভিসা পেয়েছেন, সপরিবারে যাওয়ার কথা ছিল, কিন্তু তার সিদ্ধান্ত ছিল আগে তিনি যাবেন, সব কিছু ঠিকঠাক করে সন্তান স্ত্রীদেরকে নিয়ে যাবেন। তিনি কি জানতেন তার এই একা যাওয়াই মাঝপথে শেষ হয়ে যাবে, তার সন্তান স্ত্রী তাদের আর আমেরিকা যাওয়া হবে না? প্রিয় দর্শক, এই হচ্ছে চরম বাস্তবতা।
একেই বলে কার কখন মৃত্যু কোথায় হবে এটা কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। আপনার মতামত কমেন্টস করুন।